Gahan Anand Chintan Bangla গ্রন্থ থেকে পাঠ করছি, পত্র সংখ্যা 98, 12ই এপ্রিল 2002। স্নেহের কন্যা, তোমার 21শে মার্চের চিঠি 30শে মার্চ এখানে পৌঁছেছে। উপাসনা পদ্ধতির নিয়ম অনুযায়ী নিশ্চয় তুমি জপ ধ্যান করে যাচ্ছ। এছাড়াও অন্য সময়ে মনে মনে অবিরাম ইষ্টমন্ত্রের জপ করার অভ্যাস করো। সঙ্গে সঙ্গে এটাও নজর রাখো কিভাবে তোমার মন জপ করা ছেড়ে অন্য চিন্তায় ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু তাকে বাধা দিও না। সে যা চায় ভাবতে দাও, শুধু তুমি নজর রাখো যে সে কী ধরনের চিন্তা ভাবনা করছে। তারপর দেখো সে কিভাবে জপ করতে বসে পড়বে। মুহূর্তের জন্য সে বিপথে যাবে, কিন্তু পর মুহূর্তেই সে ফিরে এসে জপে বসে পড়বে। এইভাবে তুমি মনের স্বভাবের সঙ্গে পরিচিত হতে থাকবে। একবার যখন মনের ভালো দিক এবং মন্দ দিক বুঝতে পারবে, তখন তোমার কি কামনা বাসনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব কিছু তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে, যেটা তুমি পূরণ করতে চাইছো। এবং তুমি এটাও বুঝতে পারবে কি কি জিনিসের উপর তোমার ঘৃণা, কোন কোন কথায় তুমি রাগ করো, কিসে খুশি হও, কোন কথায় তুমি দুর্বল হয়ে পড়ো। এবং একবার যদি নিজের দুর্বলতার কথা ভালোভাবে বুঝতে পারো, তবে এই দুনিয়ায় কেউ তোমায় শোষণ করতে পারবে না, কেউ তোমায় দুর্ব্যবহার করতে পারবে না, এমনকি তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে দিয়ে কোনো খারাপ কাজও করাতে পারবে না। তোমার পরীক্ষার পর আমার কথা অনুযায়ী চলো এবং এক মাস পর পুনরায় আমায় লেখো। এই চিঠির একটি ফটোকপি সঙ্গে পাঠাও, কিন্তু এটাকে তোমার মা বাবা ছাড়া কাউকে পড়তে দিও না। আমি তোমার জন্য নিরন্তর প্রভুকে প্রার্থনা করি। ইতি তোমার সতত শুভাকাঙ্ক্ষী স্বামী গহন আনন্দ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।